ওফ, দুর্দান্ত ক্রিকেট খেলছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। t20 বিশ্বকাপে এক এক দিয়ে সবাইকে কিন্তু চেঁচে ব্রাশ করছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। আজকে ইন্ডিয়া তারা কিন্তু USA অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, যারা দুর্দান্ত ক্রিকেট খেলছিল এই টুর্নামেন্টে, তাদেরকে কিন্তু ইন্ডিয়া অতি সহজে হারিয়ে দিয়েছে। আজকে ইউএসএকে 7 উইকেট এবং 10 বল আগে থাকতে হারিয়ে ইন্ডিয়া কিন্তু কোয়ালিফাই করে গেছে সুপার এইটের জন্য। অর্থাৎ দুটো টিম কনফার্ম কোয়ালিফাই করে গেল। প্রথমে সাউথ আফ্রিকা কোয়ালিফাই করেছিল, আজকে ইন্ডিয়া, অর্থাৎ দুটো টিম কিন্তু সুপার এইটের জন্য কোয়ালিফাই করে গেল। আজকে ইন্ডিয়া চাবুক ক্রিকেট খেলেছে। ইন্ডিয়া তারা দেখিয়েছে যে ইন্ডিয়ান টিমে কিন্তু সমস্ত ডিপার্টমেন্ট মজবুত। ইন্ডিয়া বোলিং দুর্দান্ত করছে, ইন্ডিয়ার মিডিল অর্ডারও ভালো ব্যাটিং করছে, লোয়ার মিডিল অর্ডার ভালো ব্যাটিং করছে। ইন্ডিয়া একটা চমৎকার টিম গেম খেলছে। ক্রিকেট ইন্ডিভিজুয়াল গেম নয়, কোনো প্লেয়ার একার দমে ক্রিকেট জেতাতে পারে না। পুরো দল ভালো খেলছে, তারপরে কিন্তু দল জিততে পারে। এবং ইন্ডিয়া কিন্তু এবছর করে দেখিয়েছে যে ক্রিকেট একটা দলগত গেম এবং ইন্ডিয়া কিন্তু পুরো গোটা টিম এফর্টে ম্যাচ জিতেছে। তিনটে ম্যাচ ইন্ডিয়া জিতেছে, তিনটেই বলবো কিন্তু ইন্ডিয়া টিম এফর্ট ভালো দিয়েছে বলেই জিতেছে, কোনো একজন কিন্তু একার দমে জেতায়নি। এটাই আমি দেখতে চেয়েছিলাম যে ইন্ডিয়ার সবাই যেন ভালো ব্যাটিং করে। এর মধ্যে অনেকে প্রশ্ন উঠতে পারে যে virat Kohli, রোহিত শর্মা কেন রান পাচ্ছে না। রোহিত শর্মা একটা ম্যাচে রান করেছে অবশ্যই। তো দেখুন, রোহিত শর্মা virat Kohli র বিষয়ে কোনোদিন কিছু বলবেন না এবং বলবোও না, কারণ বিরাট রোহিত কী করতে পারে সেটা আমরা সবাই জানি, ওরা ম্যাচ উইনার। হ্যাঁ, এটা হতে পারে যে নিউ ইয়র্কের এই পিচে রান করা এতটাই কঠিন এবং ইন্ডিয়ান ব্যাটসম্যানদের আমি মেন্টালিটি আপনাদেরকে পরিষ্কার করে দিচ্ছি। রোহিত শর্মা virat Kohli র কাজ হচ্ছে যত তাড়াতাড়ি পাওয়ার প্লেতে রান করা যায়, যত বেশি রান করা যায় তত বেটার। এবং নিউ ইয়র্কের পিচ আমরা দেখেছি বল থমকে আসে, বল একটা হাই ওঠে, একটা বল ডাউন আসে, ইন সুইং আউট সুইং অবিশ্বাস্যকর ভালো হয়। অর্থাৎ এতগুলো ভালো কোয়ালিটির পরে যখন শুরুতেই virat Kohli আর রোহিত শর্মা অ্যাগ্রেসিভ খেলা খেলতে যায়, তখনই কিন্তু পিচটা এতটা নড়বড় করে যে তারা কিছু একটাভাবে আউট হয়ে যায়। তো আমি গ্যারেন্টি বলছি, ইন্ডিয়া এরপরে যে ওয়েস্ট ইন্ডিজে খেলবে সেখানে virat Kohli রোহিত শর্মা রান করবেই এবং মিলিয়ে নেবেন আপনি। virat Kohli রোহিত শর্মা যতই শূন্য করুক, যতই করুক, তবে virat Kohli রান পায়নি একটাও মানছি, কিন্তু রোহিত শর্মা রান করেছে। আমি গ্যারেন্টি যে এর পরের ম্যাচ যেটা ওয়েস্ট ইন্ডিজে খেলা হবে সেই ম্যাচে virat Kohli রান করবেই করবে, কনফার্ম। তাই বিরাট আর রোহিত নিয়ে খারাপ বলবেন না। এবং আমি শিবম দুবেকে কিন্তু বলেছিলাম শিবম দুবে চান্স পাবে, দেওয়া উচিত, কারণ কখনোই আমি ইন্ডিয়ান টিমে যেই প্লেয়াররা খেলবে তাদেরকে নিয়ে খারাপ বলবো না।
তো শিবম দুবে আজকে খুব ভালো রান করেছে, তবে আরও বেটার রান আশা করবো শিবম দুবের থেকে। সূর্যকুমার যাদব ভালো রান করেছে, ঋষভ পান্ত তো দেখিয়ে দিয়েছে, ঋষভ পান্ত the pant opponent টিমকে কিন্তু একাই কাবু করে দিচ্ছে। আজকে যাই হোক অনেক বলটা ডাউন ছিল, ওটা কিছু করার নেই, ব্যাড লাক ঋষভ পান্ত। তো ঋষভ পান্ত চমৎকার ফর্মে আছে। তো ভাবুন ইন্ডিয়ান টিম কি ভয়ঙ্কর ফর্মে আছে। বোলিং আউটস্ট্যান্ডিং হচ্ছে, batting middle order, lower middle order ভালো ব্যাটিং করছে। রোহিত বিরাট কিন্তু এখনও চলেনি, রোহিত বিরাট চলবে মানে ইন্ডিয়া ধরাছোঁয়ার বাইরে টিম হয়ে যাবে। দারুণ খেলেছে আজকে ইন্ডিয়া কিন্তু ইউএসএকে যেভাবে হারিয়েছে। আজকে ম্যাচে আসি, আজকে USA তারা প্রথম ব্যাটিং করতে নেমেছিল, তারা 110 রান মাত্র করেছে 20 ওভারে, এবং ইন্ডিয়া সেই 110 রান চেস করতে গিয়ে পাওয়ার প্লেতে ইন্ডিয়ার দুটো গুরুত্বপূর্ণ উইকেট পড়ে যায়। রোহিত শর্মা, virat Kohli দুজনে কিন্তু পাওয়ার প্লের মধ্যে আউট হয়ে যায়। তা সত্ত্বেও ইন্ডিয়া সূর্যকুমার দাস, শিবম দুবে মিলে ম্যাচটা ফিনিশ করে আসে। ইন্ডিয়া ম্যাচটা জিতে যায় 18.2 নম্বর বলে 111 করে দেয় এবং ইন্ডিয়া 7 উইকেট আগে থাকতে ম্যাচ জিতে যায়। অর্থাৎ 10 বল আগে থাকতে এবং 7 উইকেট হাতে নিয়ে যে ইন্ডিয়া ম্যাচ জিতেছে, তার জন্য বিশাল বড় সুবিধা পেয়েছে পাকিস্তান। যেই পাকিস্তান ইন্ডিয়া হারলে খুশি হতো, তারা আজকে সকালবেলায় লিখছে যে আজকে যেন ইন্ডিয়া জেতে, আমরা ইন্ডিয়ার পাশে আছি। অর্থাৎ আজকে ইন্ডিয়া যে ভালো ব্যবধানে জিতেছে, পাকিস্তানের অনেক বড় লাভ হয়েছে। এই মুহূর্তে নেট রান রেটে USA কিন্তু নেট রান রেট পাকিস্তানের থেকে খারাপ হয়ে গেছে। অর্থাৎ এর পরের ম্যাচ পাকিস্তান যদি জিতে যায়, পাকিস্তানের কিন্তু তখন হয়ে যাবে 4 পয়েন্ট এবং পাকিস্তানের কিন্তু নেট রান রেট বেটার থাকবে। এবং USA যদি লাস্ট ম্যাচটা হেরে যায়, তাহলে কিন্তু পাকিস্তান কোয়ালিফাই করে যাবে। অর্থাৎ অঙ্ক পরিষ্কার, যদি পাকিস্তান লাস্ট ম্যাচটা জেতে আর USA last ম্যাচটা হেরে যায়, তো পাকিস্তান কিন্তু সুপার এইটের জন্য কোয়ালিফাই করে যাবে। অর্থাৎ আজকে ভারত যে ইউএসএকে অনেক বড় ব্যবধানে হারিয়েছে 10 বল আগে থাকতে এবং 7 উইকেট হাতে নিয়ে, এতে কিন্তু পাকিস্তান দল অনেক বড় লাভ পেয়েছে। এবং আজকে আমার জন্য man of the match Arshdeep Singh, দারুণ বল করেছে। তো ইন্ডিয়া জেতায় কিন্তু প্রচণ্ড খুশি হয়েছে পাকিস্তান। ইন্ডিয়ান টিম যতটা খুশি হয়েছে, ইন্ডিয়ান দর্শক যতটা খুশি হয়েছে, তার থেকে কিন্তু বেশি খুশি হয়েছে পাকিস্তান টিম, পাকিস্তান কোচ, পাকিস্তান ফ্যান্সরা। তো আজকের ম্যাচটা আপনি কেমন লেগেছেন এবং ম্যাচটা কতটা উপভোগ করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।